আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেএমএস স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন আমরা যারা মে মাসের বারো তারিখে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিলাম, এখনও কিন্তু আমাদের ভর্তি চূড়ান্তভাবে অনুমোদিত হয়নি, অর্থাৎ চূড়ান্ত অনুমোদনের এস এম এস কিন্তু আমরা এখনও পাইনি। তো আমরা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য আবেদন করেছিলাম, আমরা ভর্তির সময় যে ড্রাগ লাইসেন্সটি ব্যবহার করেছিলাম, অর্থাৎ যে ড্রাগ লাইসেন্সের মাধ্যমে আবেদন করেছিলাম, সেই ড্রাগ লাইসেন্স কিন্তু অলরেডি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন আমাদের ভর্তি বাতিল হবে কিনা? যদি কিছুদিন পর যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু হয়, তারপর আমাদের ড্রাগ লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে আমাদের আবেদনটি বাতিল হবে কিনা? আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, আপনারা যারা মে মাসের বারো তারিখে ভর্তির জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য আবেদন করেছিলেন, আপনারা যখন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাদের ড্রাগ লাইসেন্সের মেয়াদ ছিল। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যখন যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু করবে, অর্থাৎ মে মাসের বারো তারিখ বিবেচনা করেই কিন্তু যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু করবে। এখন যদি আপনার ড্রাগ লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তারপরও কিন্তু আপনাদের আবেদনটি বাতিল হবে না, কারণ আপনি যখন আবেদন করেছেন তখন কিন্তু আপনার ড্রাগ লাইসেন্সের মেয়াদ ছিল। তাছাড়া আপনার ড্রাগ লাইসেন্সের মেয়াদ আছে কি নেই তা দেখা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কাজ নয়, এটি দেখবে ঔষধ প্রশাসন অধিদপ্তর। কাজেই আপনারা অযথা টেনশন করবেন না। আপনারা যারা ভর্তির জন্য আবেদন করেছেন, অর্থাৎ সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য মে মাসের বারো তারিখে অনলাইনে আবেদন করেছেন, ইনশাল্লাহ আপনাদের কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের সবার আবেদন শতভাগ অ্যাপ্রুভ করা হবে। অর্থাৎ আপনারা কোনো অবস্থাতেই টেনশন করবেন না, আপনাদের আবেদন চূড়ান্তভাবে অনুমোদিত হবে। আপনারা যারা আবেদনের সময় এস এম এস পেয়েছেন, অর্থাৎ আপনাদের আবেদনটি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল গ্রহণ করেছে, এরকম এস এম এস যারা পেয়েছেন আপনাদের সবার আবেদন অ্যাপ্রুভ হবে এবং আপনারা চৌষট্টিতম ব্যাচে ক্লাস করতে পারবেন। আপনারা কেউ টেনশন করবেন না। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, আমরা প্রায় চার পাঁচ মাস পূর্বে ভর্তি হয়েছি, এখনো আমাদেরকে দ্বিতীয় এস এম এসটি পাঠায়নি, অর্থাৎ চূড়ান্ত অনুমোদনের এস এম এসটি পাঠায়নি। আমাদের ভর্তি কি কনফার্ম হবে কিনা, নাকি আমাদের টাকা মায়ের যাবে, এই ধরনের অনেকেই কমেন্টস করেছেন। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, আপনারা সবসময় একটি বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এ পর্যন্ত কারো একটি টাকাও মেরে খায়নি। অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে বাংলাদেশে এই ফার্মেসি কোর্সটি পরিচালিত হয়, অর্থাৎ সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সটি পরিচালিত হয়। এই দীর্ঘ পরিক্রমায় বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল একটি টাকাও কারো মেরে খায়নি। ইনশাল্লাহ আপনাদের টাকাও মারবে না। যদিও বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের এই সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সটি ভর্তির জন্য অনলাইনে আবেদনের পর দীর্ঘ সময় পরে শুরু হয়, অর্থাৎ ক্লাস শুরু হতে একটু সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এক বছরও চলে যায়, ক্লাস শুরু হয় না। বিভিন্ন জটিলতার কারণে এই ক্লাসটি শুরু হতে একটু দেরি হয়, কারণ সমগ্র বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতেই কিন্তু একযোগে এই ক্লাসটি শুরু হয়। কাজেই আপনারা অযথা টেনশন করবেন না। বিভিন্ন জটিলতার কারণে এই কোর্সটি শুরু হতে একটু সময় লাগে, অর্থাৎ ভর্তির জন্য অনলাইন আবেদন করার পর ক্লাস যাচাই বাছাই করার পর ক্লাস শুরু হতে একটু সময় লাগে, কিন্তু কারো টাকা মায়ের যাবে না। আপনাদের কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, আবেদন প্রক্রিয়া যদি সঠিক হয়, তাহলে আপনাদের একটি টাকাও মায়ের যাবে না। অনেকেই জানতে চেয়েছেন সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচের ক্লাস কখন শুরু হবে। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচের ক্লাস শুরু হতে আরও সময় লাগবে। এখনও যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু হয়নি। যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু হবে, কার্যক্রম শুরু হওয়ার পর শেষ হবে, শেষ হওয়ার পর আপনাদের ক্লাসের বিষয়ে সিদ্ধান্ত হবে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এ বিষয়ে নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য আবেদন করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা টেনশন করবেন না। আপনাদের সবার ভর্তির আবেদন চূড়ান্তভাবে অনুমোদিত হবে। তো এখন অযথা বসে না থেকে এখন থেকেই আমাদের এই এমসিকিউ বইটি পড়া শুরু করুন। ইনশাল্লাহ আপনারা ফাইনাল পরীক্ষায় ভালো করবেন। বিগত সালে আমাদের এই ফাইনাল সাজেশন বইটি পড়ে ফাইনাল পরীক্ষায় কেউ ফেল করেনি, ইনশাল্লাহ আপনারাও ফেল করবেন না। যারা আমাদের কাছ থেকে এই বইটি নেবেন, আপনাদেরকে পরীক্ষার ঠিক দশ দিন পূর্বে আরও তিনশো প্রশ্নের একটি শর্ট শিট দেওয়া হবে, যাতে আপনাদের বেস্ট প্রিপারেশন হয়, আপনারা ফাইনাল পরীক্ষায় সহজে পাশ করতে পারেন। হাজার হাজার ছাত্রছাত্রী আমাদের এই বইটি পড়ে সহজেই ফাইনাল পরীক্ষায় পাশ করেছে, ইনশাল্লাহ আপনারাও পাশ করবেন।
তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই এমসিকিউ বইটি নিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথমে প্রতিটি সেশনের যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো পড়ে ফেলবেন। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলোর ভিতর থেকে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন থাকবে। তারপর আপনারা সময় পেলে এমসিকিউ প্রশ্নগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা ফাইনাল পরীক্ষায় ভালো করবেন। তো ক্লাস শুরু হওয়ার পর আপনারা বারো থেকে চোদ্দটি ক্লাস পাবেন, আর এই বারো থেকে চোদ্দটি ক্লাস দিয়ে আপনাদের এই বিশাল সিলেবাস সম্পন্ন করা সম্ভব না। কাজেই এখন থেকে খুব ভালোভাবে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে, যাতে করে সহজে আপনারা ফাইনাল পরীক্ষায় পাশ করতে পারেন। তো আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচে ভর্তি হয়েছেন, আপনাদের সবার মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।